আমি বেশি কথা বলবো না, কারণ আমার একটু কাশিটা বেড়েছে। কারণ ওই আটচল্লিশ ঘন্টা ওখানে থাকার ফলে ওই রঙের যে বিষাক্ত কালারটা, ওটা আমার গলায় ঢুকেছে, ফলে আমার কাশিটা বেশি হচ্ছে। কিন্তু আমি তো কোনোদিন কোনো প্রোগ্রাম নষ্ট করি না, তাই একটু শর্ট করে দিচ্ছি। এবং আপনারা চিন্তা করবেন না, আমার এতটাই ঠান্ডা লেগেছে যে এখন আমি আপনাদের সাথে যখন বক্তব্য রাখছি তখন আমার একশো এক টেম্পারেচারও আছে। তা সত্ত্বেও আমি আশা করি একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কাল বাজেট আছে, আমি বাজেটে যাব। আপনারা জানেন আজকে মোট পরিবহন দপ্তরের চুয়াত্তরটি প্রকল্প উদ্বোধন করা হলো, যার মূল্য দুশো বাহান্ন কোটি টাকার বেশি। জলপথ পরিবহন আঠাশটি প্রকল্প, জেটি জাহাজ, ছাপ্পান্নটি নতুন বাস, তেইশ কোটি ছাব্বিশ লক্ষ টাকা। সড়ক পরিবহন পরিকাঠামো উন্নয়নের চোদ্দটি প্রকল্প, বাস স্ট্যান্ড, বাস টার্মিনাস থেকে শুরু করে বাস প্যাসেঞ্জার শেল্টার, তেইশ কোটি বারো লক্ষ ছত্রিশ হাজার টাকা। শিলান্যাসের মধ্যেও নানা রকম জলপথের উন্নয়ন প্রকল্প আছে। উন্নয়নের বাস স্ট্যান্ড, বাস টার্মিনাসের জন্য আরও এগারো কোটি লক্ষ টাকা কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও হাওড়া, সবং এবং বিরাটিতে তিনটি ফায়ার স্টেশনও নতুন করে তৈরি হচ্ছে, যার জন্য পনেরো কোটি বাষট্টি লক্ষ টাকা দেওয়া হয়েছে। ট্যাংরা থানার নতুন ভবন কলকাতা পুলিশের আন্ডারে চার কোটি চব্বিশ লক্ষ টাকা দিয়ে তৈরি হচ্ছে। ওখানে আমার এমএলএ স্বর্ণকমল জীবন সাউরা আছে। তাছাড়াও সরকারি কর্মচারীদের জন্য ঝাড়গ্রাম, পুরুলিয়া, ডায়মন্ড হারবার এবং শিলিগুড়িতে চারটি রেন্টাল হাউজিং এস্টেটও করা হচ্ছে তেইশ কোটি ষাট লক্ষ টাকা দিয়ে। এছাড়াও বসিরহাট জেলা হাসপাতাল এবং সাগর দত্ত হাসপাতালে দুটি নাইট শেল্টার উনিশ কোটি বিশ লক্ষ টাকা এর জন্য দেওয়া হচ্ছে। আমরা টোটাল কত পরিষেবা দিচ্ছি আজকে দীপা? আজকেও এখান থেকে প্রায় দেড় লক্ষ মানুষ তাদের পরিষেবা পাবে। হাওড়া জেলা আপনারা জানেন দুটো parliament city, parliament seat, Howrah commissionerate নিয়ে রুরাল আছে, আরবান আছে। এর আগেও আমি প্রায় বারো লক্ষ পরিষেবা দিয়ে এসেছি বিভিন্ন নর্থ বেঙ্গলের প্রোগ্রামে।
আজকে আমরা যেগুলো উদ্বোধন শিলান্যাস করলাম, প্রায় সাতশো কোটি টাকার মতো খরচ করলাম এবং আমতা গ্রামীণ হাসপাতালে দুশো চল্লিশ শয্যার হাসপাতাল উন্নতিকরণের জন্য সাঁইত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। তিনটি বৈদ্যুতিক সাবস্টেশন তিরাশি কোটি টাকা দেওয়া হয়েছে। জঙ্গলপুরে তিনটি সাবস্টেশন সাতান্ন কোটি টাকা। এর ফলে Sankrail industrial park, gems and jewellery park, Jalan industrial complex, Sujan industrial complex, Jindal industrial complex, অনেক সাবস্টেশন আর কি তৈরি হবে, যেখান থেকে ডাইরেক্ট দেড় লক্ষ লোক পাবেন। এবং অনেক কৃষি ভাই রিসেন্ট যে বর্ষাটা হয়ে গেল, তাদের যে জমির ধান নষ্ট হয়ে গেছে, তার জন্য মনে রাখবেন আমরা এগারো লক্ষ চাষি ভাইকে আরও একশো দু কোটি টাকা দিচ্ছি। গত বছর অক্টোবর মাসে প্রায় আড়াই লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে দুশো এক কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে, কারণ ক্রপ ইন্স্যুরেন্স আমরা করি। তাছাড়া পরিষেবাটা কি করে দেওয়া হচ্ছে এবার বলি। যারা দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়েছিলেন, অনেকে লক্ষ্মী ভাণ্ডার এখনও দু কোটি হবার পরেও নাম লিখিয়েছিলেন, তাই তাদের মধ্যে থেকে আরও নব্বই লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকিয়ে দিলাম। পরে সংখ্যাটা প্রায় তিন কোটি হয়ে গেল এবং এক তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে। প্রায় দশ লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে নতুন করে, যেটা বাজেটের বাইরেও দেওয়া হয়েছে। আপনাদের ব্যাংকের টাকা পয়লা ফেব্রুয়ারি থেকে চলে যেতে শুরু করেছে। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা দেওয়া হয়েছে, সাত হাজার মানবিক ভাতা, কন্যাশ্রী প্রকল্পে আরও দশ লক্ষ সংযুক্ত করা হলো। রূপশ্রী প্রকল্পে বিয়ের সময় পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ পঁচাশি হাজার হয়ে গেল। অনেক রকম প্রবলেম সত্ত্বেও মনে রাখবেন এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা আমরা পাই। তা সত্ত্বেও আমার একশো দিনের কাজ যারা করেছিল তিন বছর ধরে তারা টাকা পায়নি।
একুশ লক্ষ মজদুরকে কয়েক হাজার কোটি টাকা, যারা কাজ করেছিল শ্রম দিবসে তাদের কাজ করা অনুযায়ী শুধুমাত্র একুশ লক্ষ জব কার্ড হোল্ডার যারা কাজ করে টাকা পায়নি তাদের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম বন্ধ করে দিয়েছে, দু বছর ধরে দেয়নি, তাদের টাকাও আমরা পাঠাতে শুরু করেছি এবং তারাও পেয়ে যাবেন।